এই সংবাদটি নিবেদন করছে হোটেল শম্ভুনাথ ও ভবন এবং তৃপ্তি রেস্টুরেন্ট, কামারপাড়া, বিশাল মেগামার্ট বিল্ডিং, জলপাইগুড়ি।
রক্ত দিলে ভয় নেই, রক্ত দিলে উপকার হয়, কোনো ক্ষতি হয় না। আর এই বার্তাকে সামনে রেখে উত্তরবঙ্গের জেলাগুলিকে স্বেচ্ছায় রক্তদান আন্দোলনকে আরো সবল গতিশীল করার লক্ষ্যে রক্তদান কর্মকাণ্ডের সাথে যুক্ত স্বেচ্ছায় সিভিকদের নিয়ে এক দিবসীয় শিক্ষা শিবির ও কর্মশালার আয়োজন করা হয়েছিল। কর্মশালাটি আয়োজন করে West Bengal Volunteer Blood Donor Society Jalpaiguri জেলা কমিটি। মূলত রবিবার আয়োজন করা হয়েছিল এই কর্মশালা। কোচবিহার, আলিপুরদুয়ার, দার্জিলিং ও জলপাইগুড়ি জেলার প্রতিনিধিদের নিয়ে এই কর্মশালার আয়োজন করা হয়েছিল। উপস্থিত ছিল বিশিষ্ট সমাজসেবী করিমুল হক, কৃষক ডাক্তার প্রান্ত দাশগুপ্ত সহ অন্যান্যরা। আজকের এই কর্মশালার মধ্যে সাধারণ মানুষকে বোঝানো হয়েছে কিভাবে রক্ত দেয় বা রক্ত দিলে তাদের উপকারিতা কি, রক্ত দিলে কোনো ক্ষতি হয় না, তা নিয়ে এখানে বিস্তারিত আলোচনা করে চিকিৎসকেরা।
আচ্ছা, নমস্কার। West Bengal Voluntary Blood Donor Society পক্ষ থেকে আমরা চারটি জেলা উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কুচবিহার, জলপাইগুড়ি এবং দার্জিলিং, এই এলাকার যে ব্লাড সেন্টারগুলো আছে সেই ব্লাড সেন্টারের রক্তদান, রক্তদাতা বৃদ্ধি, শিবির বৃদ্ধি লক্ষ্য নিয়ে আমরা নেতৃত্বকে এক জায়গায় করেছি, কর্মশালা করছি, শিক্ষা শিবির করছি, যাতে করে নতুন নতুন পথ এবং উদ্ভাবনী শক্তি দিয়ে আমরা মানুষকে সচেতন করতে পারি।
আমরা যেটা বলি, তিন মাস পর পরই রক্ত যাওয়া দেওয়া যায় যদি সে সুস্থ, আঠারো বছর বয়স থেকে পঁয়ষট্টি বছর বয়স পর্যন্ত, যার এমন কোনো অসুখ নেই যে অসুখে রক্ত দেওয়া বাধা আছে, এমন বিষয় ছাড়া প্রত্যেকেই রক্ত দিতে পারে। দুর্ভাগ্যের বিষয়, রক্ত দেওয়ার প্রবণতাটা এখনও কম। বিশেষত আমাদের উত্তরবঙ্গের জেলাগুলিতে যে পরিমাণ রক্তের প্রয়োজন সেই পরিমাণ রক্ত সবসময় আমরা স্বেচ্ছা রক্তদানের মাধ্যমে পাই না। এইটা বাড়ানোর জন্যই আজকে উত্তরবঙ্গের চারটা জেলা থেকে যারা আমাদের রক্তদান আন্দোলনের সাথে যুক্ত, বিভিন্ন রকম এনজিও যারা আছেন এবং West Bengal Voluntary Blood Donor সোসাইটির যারা সদস্য, তারা এখানে এসছেন আলোচনাটা করার জন্য।
কম বাজেটে ভবন ভাড়া কিংবা রসনা তৃপ্তি দুটোই একসঙ্গে চান? তাহলে আজই চলে আসুন হোটেল শম্ভুনাথ ও ভবনে। একই ছাদের তলায় এসি রুম, কনফারেন্স রুম রয়েছে, ব্যাংকুয়েট হল, এমনকি সেলফি জোনও। আর নিচেই রয়েছে তৃপ্তি রেস্টুরেন্ট, একেবারে ঘরোয়া ও সুস্বাদু খাবারের নির্ভরযোগ্য ঠিকানা। এখানে পাওয়া যায় উন্নত মানের কলকাতার পেটাই পরোটা মাত্র কুড়ি টাকায়, মুম্বাই পাওভাজি মাত্র সত্তর টাকায়। এছাড়াও রয়েছে চিকেন মাটন থালি শুরু মাত্র একশো টাকা থেকে। অনুষ্ঠানের খাবার হোক কিংবা হোম ডেলিভারি, সবই সহজলভ্য। আজই যোগাযোগ করুন nine three double six three five three double nine one, Kamarpara, Bishal Megamart building, Jalpaiguri.